আচ্ছা, আমি এই সুজন বাইরে লইয়া, এই সুজন ভাই তো মারা গেছে, আপনার বালা করে জানেন। আর আরেকটা ভিডিও দিছি এই সুজন বাইরে লইয়া আগে। এই ভিডিওটাত কিছু কমেন্ট আইছে বা কিছু মানুষে কইছেন যে হ্যাঁ আমি উল্টা পাল্টা কই লইছি। আমি যদি উল্টা পাল্টা কইয়া থাকি তে বাই অকল ফার্স্ট টাইমে এই সুজন ভাইয়ের আর একটা ভিডিও ক্লিপটা দেখিলেও পয়লা, বাদে আমি মাতিয়ার।
আমার জিন্দগি খাই ফেলাই দিছে। রাজা তোরে কইয়ার ভাই, আর কয়টা মানুষরে কইয়ার, সুলতানা বোন তোরেও কইয়ার, তাইরে বেজান মানুষে মিস ইউজ করবা, তোমরা তাইরে খালি মিস ইউজ করছো, বুঝছো নি? মিস ইউজ করছো, তাই ভিউ তোমরা ভিউজ লাগিয়া তাই ইউজ করছো। এটা করিও না ভাই, কেউর লাইফ এটা করিও না। মরবার আগে তোমরা রে কইয়া দিয়ার, রাজা সুলতানা এটা করিও না বোন, এটা করিও না, কোনো পর্যন্ত মিস ইউজ করিও না। রাজা ভাই বাদে তোর বিষয় মারতাম না, মরে গেলে বা তোর উপরে কেস হয়ে যাইব ভাই। কেউর লোক এটা করিস না রে ভাই, তোর আসামর ফুয়া আমি, এটা করিস না। আবু কেউ মরছে নাইলা তোর নাম লইয়া ও ফার্স্ট আমি মরিয়ার, বুঝছত নি? খুশে থাকিস রে ভাই, এটা করিস না। রোস্টিং বোস্টিং করে এক লাইন হে কর। আর না তোমারে কইয়ার মনা, এটা মানুষের সঙ্গলো পড়িও না, এটা মানুষে তোমার লাইফ বরবাদ করে দিবা, বুঝছো নি? আমার যত বই নাইতে দেখ না এই স্টোরি গো বই নিতা ইতা ইতা পড়িও না, মরি যাইবাই। কোনো রোস্টার করে পড়িও না বই। Arpana, I love you, last story আমার। I love you, I love you, তুমিও টু কো।
তো ভাই নকল সুজন ভাইয়ের যে এই ভিডিও ক্লিপটা দেখছো, এই ভিডিও ক্লিপ দেখিয়া কিতা বুঝতে পারছো না বুঝতে পারছো কমেন্ট বক্সে জানাইও। আর আমি ওটা কইতে চাই আর যে সুজন ভাই তো মারা গেছে, সুজন ভাই মারা যাবার কয়েক মিনিট আগে এই ভিডিও ক্লিপটা বানাইয়া হে সোশ্যাল মিডিয়া ছাড়িয়া গেছে। হে কোনো মানুষের কলও করছে না, হে ওলা বেয়াঙ্গাজ হইছে আর কি। হে কোনো মানুষের গেছে যাওয়ার বাদে হে কোনো বিচার পাইতো না, কোনো কিচ্ছু পাইতো না, এর লাগে হে কোনো মানুষের কাছে কলও করছে না, কোনো মানুষের কাছে গেছেও না, আর কইছে না যে আমি মরি যাই। হে ডিরেক্টলি ভিডিও ক্লিপ বানাইয়া সোশ্যাল মিডিয়াত ছাড়ছে। আর এই ভিডিও ক্লিপের মাঝে কিছু কিছু কথা কইছে বাই অকল গেহরা কিছু কথা কইছে বাই অকল মানুষটা হয়তো দিল থেকে খুব বালা, এর লাগি হে মানে ফেস লাগাইয়া মাতিছে না আর বেড়া লাগাইয়া থইয়া গেছে না। আর আপনাইতে দেখতে পারবা ভিডিও ক্লিপটা পালা করে দেখলে এটা দেখতে পারবা যে হে কিতা নাম লইছে। 2 নম্বর মাত হইছে এই যে সুজন ভাই মরি গেছে, এই সুজন ভাইয়ে মরতে সময় যে ভিডিও ক্লিপ বানাই গেছে, এই ভিডিও ক্লিপের মাঝে কিছু কিছু কথা হইয়া গেছে ভাই নকল, আপনাইতে এইগুলা বালা করে বুঝতে পাররা। তো ভাই নকল এই সুজন ভাইয়ের দুইটা ভিডিও ক্লিপে সোশ্যাল মিডিয়ার মাঝে ভাইরাল হওয়ার বাদে ইনো দেখা যায় কিছু সবুত মনে হয় বার হয়ে যাইব ইটা দেখিয়া কিছু কিছু মানছে টান টান ফিট বাঁচাইবার লাগিয়া অ্যাডভান্স আইয়া ভিডিও বানাইতরা। আমি কই আর সিবিআই যদি বালা করে তদন্ত করে তো বাইআইন অকল ব্রেন ওয়াশ করা সুসাইড খুনি মনে হয় বার হয়ে যাব। বাইআইন অকল এই জিনিসটা সুজন ভাইয়ের ভিডিও ক্লিপ থেকে বোঝা যায়। সুজন ভাইয়ে যদি কইছে মরবার আগে ভিডিও ক্লিপ বানাইছে, একটা মানুষে মরবার আগে কোনো দিন মিথ্যা কথা কইব না, মিছা কথা কইতো না। ভাই অকল সুজনে জেরার জেরার নাম লইছে, ইনোর মাঝে আমি বুধবাই আর যে কিছু মনে হয় ইনভলভ আছে, কিতার লাগি হে মরতে কইয়া গেছে, আর আমি জিন্দা থাকতে যদি বুঝতে পারি না তো ভাই নকল আমরা লাগান মাঞ্চের বোঝা যার দিমাগ বিলকুল নাই। কিতা কইতাম ভাই নকল এইগুলা কথা গুড়া ওর ভাই নকল এইটা খেয়াল রাখিও, বুঝছেন নি? আজকে তার ফিট কালকে আমার ফিট হইতে পারে, এরপরে আরেকজনও মরতে পারে। ইটা করে করে ভাই মানুহ বেঙ্গা জইয়া লাস্টে ফত না ফাইয়া মানুহ ওলা সুসাইড করিয়া মরতেও পারেন। যেগু মরি গেছে ইগে নাম লইয়া গেছে। আর এই যে রাজা আইয়া তুরন্ত ভিডিও বানাইয়া খর যে না আমি মাফি চাই আর আমি ইলাই কিচ্ছু নাই, রাজার পয়লা ভিডিও ক্লিপ একটা দেখিল।
সহ্য আর না। ফার্স্টর কথা হইল, এখন আমি এগুলা মাত মাতিতাম চাইয়ার না, তারপরেও মাতিতে লাগের বাধ্য হইয়া। কারণ হইছে গিয়া বহুতে ফোন কতরা জিগাইতরা কিতা হইছে কিতা হইছে, বহুতে মানে ফটো পোস্ট করা, ভিডিও পোস্ট করা, নানান রকমের মাত মাতিয়া, যার কারণে এই ভিডিওটা তাইয়া মাতা লাগের, বাধ্য হইয়া মাতা লাগের। ফার্স্টর কথা হইল, সুজনে তিনটা ভিডিও বানাইছে। তিনটা ভিডিওর মাঝে এক ভিডিওত আমার কথা আর সুলতানার কথা কইছে যে সুলতানায় আর রাজায় অর্পণারে ইস্তেমাল করছেন ভিউজ পাইবার লেগিয়া, ওলা কইয়া একটা ভিডিও করছে। তো এই জিনিসটা নিয়ে সারাই মাতিতরা সুলতানার নাম লই লিছে, রাজার নাম লই লিছে, আর ওলা করছে হলা করছে, বিভিন্ন রকমের ফটো পোস্ট করা। কারণ হয়েছে গিয়া তারাও সুযোগ লইতরা, এখন তারাও সুযোগ লইতরা, ও কারণে এটা মাতিতরা সব বুঝিয়ার। আর মাতিলাম না অনে আইয়া বাধ্য হইয়া এই ভিডিওতে আইয়া মাতিয়ার, শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়া যাইবা। আর এই কথাটা হে কিতার লাগি মাতিছে যে সুলতানায় আর রাজায় অর্পণারে ভিউজ পাইবার লেগিয়া ইস্তেমাল করছেন, কিতার লাগি কেন কইছে? কারণ হইছে গিয়া কয়দিন আগে হে যেটুকু অর্পণারে ফালাইয়া গেছে গিয়া, তারা দয়গু যেটুকু আলাগ হয়ে গেছেন, এটুকু কিতা করছে অর্পণা আর সুলতানা একদিন আইয়া আমার লগে মিলছন। মিলছন কিলা, আমি এক জায়গাত থেকে আমি গাড়ি লইয়া যাবার পথে আধা রাস্তাত আমি এক জায়গাত নো এন্ট্রিত আমার গাড়ি আটকাইছে পুলিশে, আর ও জায়গাত আমি উবাইছি, আর ও জায়গাত আইয়া অর্পণায় আর সুলতানায় আমার লগে দেখা করছেন আর আমার।
তো ভাই এনেকল ভিডিও বহুত লম্বা হয়ে যায়, কিতা কইতাম ভাই এনেকল রাজায় যেটা কইতো স্যার এই বস্তুগুলারে আমি অন্য কলে দেখাইতাম পারলাম, কিন্তু হে তার নিজের মুখে কই লইছে, মানে আমি খেলাইয়া একটা ফানির মতন আনিয়া দেখাইতাম পারলাম, কিন্তু এই বস্তুটা আমি করছি না। কিতা লাগি হে রাজায় নিজে ভিডিও আনিয়ে বানাই লইছে আর বানাইয়া হে ফানির মতন বানাই লইছে। তখন আমি দেখলাম যে হে একটা ফানি ভিডিওর মতন বানাই লইছে, আর আমি তার ভিডিওগুলা লইয়া ফানি মতন করার দরকার নাই। আপনাইতে পয়লা আরো ভিডিও ক্লিপ দেখিল, অপর্ণা আর রাজার ভিডিও ক্লিপগুলা দেখিল।
গাইস, তো ওই দেখো সুলতানা বুয়াই আর রাজা অফিসিয়াল।
নাই।
আর
আসলে গাইজ মাতইছে কিতা, তারা কত সুন্দর জঙ্গল,
সুলতানারে লইয়া আবার আইছে রাজা।
মঙ্গল আইসইন। আর আমি আয়া ফাইলাইছি দরা দাউন তো আমি মানুষের তোরা চিপা চিপা থাকি ওই হিসাবে।
আসলে কিটা কইতাম, রাজাই আমারে লইয়া আইছিল, কিন্তু রাজার ভাল লাগছে না, সুলতানারে কল করছে, সুলতানারে কল করছে, কল করে ওই দেখো লইয়া আইছে।
ইয়া মালিক তো রাজা তুন খাম, রাজারে লইয়া আইছে,
ওই দেখাই তাই যে খুশ রাজার লগে মিলিয়া।
রাজা লইয়া আইছে না, তাই মনে হয় রাজারে লইয়া আইছে। এখন দুই দিন রাজার উপরে।
তারপরে আমার হইছে না, সুলতানারে ডাকছে, ডাকিয়া ওই দেখো জঙ্গল।
বাট আজ থেকে না নি আমার নাতিরে তাইরে মিলাইয়া দিলাই। আর আমার তো না রাজা দরকার,
না গাইস, আমার আমিনুল আছে আর রাজা আছে, আমার আর কেউ লাগে না, না নাতি লাগে না।
নাতি লাগতো নাই নি। আর ও তোরা আগে কিতা কইছে?
তো ভাই নকল ইনো আরও ভিডিও ক্লিপ আছে, আরও এগু দুগু ভিডিও ক্লিপ আছে, আপনার দেখিলেন সব বস্তু ক্লিয়ার হয়ে যাবা। আমি ভিডিওর লাস্টে কিছু মাতি আর।
কিতা খবর সবর স্যার? আজকে আমার লোকে খেয়ে আছে দেখাই আর আমি পুরা দেখিলাম আগে অনু।
আচ্ছা তো কুটালা ডাক দে, খানি খাইয়া খানি খাইয়া। হ্যাঁ,
ওই আসলে আমি আইছি খানি খাই না।
কিতা খবর কইছেন?
দেখ মেহমান আইছে বুঝছস নি, জলদি পেলে।
কারণ হে যে কুট লাগাই কিন্তু হোটেলের কুট বুঝছো নি? ও দেখ ও খানি খাবা বর বুঝছো নি? ও প্লেট কোন নিয়ে ফটো
পেন্টি ভাই বালজুড়া বালজুড়া হে পেন্টি ভাই আমার একাই তো মানে পেন্টি ভাই ড্রেস করে লাগা মানুষ চিনাই দিন।
মাতি কেন
ওই
কুটালা কুটালা হইলে চলবো তো সব সময়, কিন্তু 24 গরম হোক রোদ, আমি কই গরম হোক রোদ দেখ মেঘ হোক না নি, সব সময় তার ফিন্ন কিন্তু কুট থাকবো।
দেখি যে মিটিং যায় যে হ্যাঁ ওইব চলবো, ওইব ওইব বেতন কত লইব?
ইউবি সিটি আলা হইব না নি? বেতন 5-7 হাজার দিলে হইব মাসও। ও তো তোরে কই আর কুটালা বুঝছত নি, ওর পরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বনি যা বুঝছত নি।
চলবো
আচ্ছা বডিগার্ড অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বানাইলে তো কমসে কম তো ভিডিওতে লেভেল দিতে পারবো। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার
না, ভিডিওত লাগে না, বাস বডিগার্ড লাগে একটা, ভিডিওত লাগে না।
বডিগার্ড লাগে, ভিডিওটি বানাইলে হইতো না, না নি?
না না ভিডিওত লাগে না।
তো ভাই নকল কিতা কইতাম, এইটা আমি আমার মুখ দিয়ে কইতাম আসলাম যে কয়দিন আগে রাজায় অপর্ণারে ফটাই লইছে, বা রাজায় অপর্ণারে লইয়া গুড়ের, বা রাজায় অপর্ণারে লইয়া বালা বালা রেস্টুরেন্টত আর খার অপর্ণা লইয়া গুড়ের, এগুলো আমি কইতাম আসলাম। কিন্তু এইগুলা রাজায় তার নিজের মুখে কই লইছে, আর কিছু ভিডিও ক্লিপ দেখি দেখি আপনার বুঝি লইছেন। ভাই নকল কিতা কইতাম, এই রাজারে লইয়া যে আমি এই ভিডিওটা বানাই, আর এই রাজার কিছু ভিডিও ক্লিপ আমি এই ভিডিওর মাঝে ইউজ করছি, আর এই ভিডিও ক্লিপের লাগে যদি এই রাজায় আমার ভিডিওর মাঝে কোনো স্ট্রাইক করে, কোনো ফরক ফেলায়, কোনো কিচ্ছু করার দান্দা করে, তে আমি ডাইরেক্টলি রাজার উপরে পুলিশ কেস করবো। কিতার লাগি ভাই নকল আপনার নিজে বিচার করে দিতে লাগবো এটা। ভাই নকল এই রাজায় এত বড় একটা ঘটনা হওয়ার বাদে হে ভিডিও বানাইয়া ইয়া ভিউজ কামানির দান্দা করে, আর এই বড় ম্যাটার রে হে ফলো করেন না। এই বড় অত বড় যে ম্যাটার হয়েছে, যে মানুষটা মারা গেছে এই মানুষটায় তার নাম লইছে ভিডিওত। আমি তো এই বস্তুগুলা দেখে নিজেও কনফিউজ কিতা কইতাম। এই কথাটা কি আপনার মনও কোনটা নিবা না, কিতা লাগে ভাই নকল আপনি জানতে পারবা। এই যে অর্পনা, এই অর্পনায় আর এই ফুয়াটার রিলেশন খুব ভালো আসলো, আর এইগুলা দেখে কিছু মানুষের খারাপ লাগিয়া ইন থেকে আগলাইয়া এই সরল সিধা ফুয়াটারে সোশ্যাল মিডিয়ার মাঝে আনিয়া বাদ বানাইয়া রোস্টিং বোস্টিং করাইয়া আবি যাবি করাইয়া পুরা ফুল বাদ বানাইয়া অর্পণার কাছে বাদ বানাইয়া ওগুরে নিয়ে হরাইয়া ফালাইছেন। ফালানির বাদে এই অপর্ণারে দিয়ে তারা বিজনেস করে। তারা চিন্তা করেন এই ফুয়াটার লগে রিলেশন আসলো, আর এই রিলেশন থাকার বাদে এইটাই চাইয়া দেখছেন যে ই অপর্ণার থেকে তারা পয়সা কামাইতে পারত না, অপর্ণার দিয়ে তারা বিজনেস করাইতে পারত না, বালা বালা রেস্টুরেন্টও যাইতে পারতো না, বালা বালা রেস্টুরেন্টও না গেলে মাল কামাইতে পারত না। আর এইগুলা বস্তু সুজনের কোনো পছন্দ নাই। তো ভাই নকল কিতা কইতাম, এই বস্তুগুলা আপনাইতে ধরার চেষ্টা করবা। এইগুলা বস্তু আপনাইতে বুঝতে পাররা যে এই যে ফুয়াটায় জান দিলাইছে, কিন্তু এই ফুলিটার কোনো ফরক পড়েন না। কিতা কইমো ভাই নকল, যত খান্দক যত হুতিয়াও খান্দক না, কিন্তু এই যে বাই মারা গেছে, যে বাই দুনিয়া থেকে গেছে গিয়া, হে তো আর ফিরিয়ে আইতে পারতো না, আর তারে তো আর ফিরাইয়া আনানি যাইতো না। তো এইগুলা বস্তু বুঝার চেষ্টা করতে লাগে ভাই নকল। কিতা কইতাম, 2 টাকার জিন্দেগি আর 2 মিনিটের জিন্দেগিয়ে মানুষের জীবন যে ধন্য হয়ে যাব, এলা কোনো কথা নাই। ভাই নকল, ভিডিওটা যত পার শেয়ার করে দাও। আর ইনো যদি কোনো ক্রিমিনাল ইনভলভ থাকেন, কোনো সার্ভার ক্রাইমার, দিমাগ ওয়াশ করা সুসাইড ক্রিমিনাল যদি ইনভলভ থাকেন, তো তারা যাতে ধরা খাইতে পারেন, আর এই বস্তুটা যাতে পুলিশে সিবিআইয়ে যত পারে জাজ করে। বা এনেকল আমারও রিকোয়েস্ট রইল, আর আপনার তো পারেন এই কমেন্ট বক্স এই রিকোয়েস্টগুলো করেন।